আজকের ক্লাস প্রকল্প মানে প্রজেক্ট। প্রজেক্ট কিভাবে লিখতে হয়, কি কি বিষয় উল্লেখ করতে হয়, প্রজেক্ট কেন লিখতে হয়, প্রজেক্টে কি না লিখলে নাম্বার পাওয়া যাবে না, সেই বিষয়টা নিয়েই আজকের ক্লাস। তো চলো দেখে নেওয়া যাক প্রজেক্টে কি কি লিখতে হবে, কি বিষয়গুলো উল্লেখ করতে হবে, আর যেগুলো অবশ্যই উল্লেখ করতে হবে তোমরা দেখে নাও। দেখো, প্রথমত আমাদেরকে জানতে হবে প্রকল্প কি। প্রকল্প হলো সেই কাজ যা নির্দিষ্ট উদ্দেশ্যের ভিত্তিতে পরিকল্পনা অনুসারে মূল্যায়নের দ্বারা সম্পাদন করা হয়। ক্লিয়ার? এবার প্রকল্পের উদ্দেশ্য কি, মানে আমরা প্রকল্পটা কেন, এই প্রজেক্টটা কেন জমা দেবো, লিখবো কেন, তার উদ্দেশ্যটা কি। আমরা যে বিষয়টার উপরে প্রকল্প বিভিন্ন বিষয়ের উপর হয়, সেই বিষয়টা কি সেটা আমাদেরকে লিখতে হবে। প্রকল্পের উদ্দেশ্যটা কি, কেন লিখছি আমরা প্রকল্পটা, সেটাই এখন তোমরা দেখে নাও। প্রকল্পের উদ্দেশ্য, তাহলে এবার প্রকল্পের উদ্দেশ্য, ব্যবহারিক কাজের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে সৃষ্টিশীলতার উন্নয়ন ঘটানো। ক্লিয়ার? এক নাম্বার। দুই নাম্বার, উৎপাদনধর্মী কোনো কাজের সঙ্গে ছাত্রছাত্রীদের যুক্ত করা। তিন নাম্বার, ছাত্রছাত্রীদের মধ্যে দলগত ক্রিয়া সম্পাদনের দক্ষতা গড়ে তোলা। চার নাম্বার, ছাত্রছাত্রীদের মধ্যে সহযোগিতার মনোভাব গড়ে তোলা। চার নাম্বার, সর্বোপরি ছাত্রছাত্রীদেরকে প্রকল্পভিত্তিক শিখনে অনুপ্রাণিত করা। মানে এগুলোই সব হচ্ছে উদ্দেশ্য। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে প্রকল্পের প্রকারভেদ। প্রকল্পকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি ভাগে ভাগ করা যায়। কি কি? একটি হচ্ছে একক প্রকল্প, আরেকটা হচ্ছে দলগত প্রকল্প। ক্লিয়ার? মানে সবাই মিলে যে প্রজেক্টটা করা হয় সেটা দলগত, আর একক মানে যেটা নিজের একজনের উপর দায়িত্ব যেটা থাকে সেটা হচ্ছে একক প্রকল্প। ক্লিয়ার? এবার হচ্ছে এই প্রকল্পের মধ্যে দুটির একটু ব্যাখ্যা করা যাক, যে দুটি প্রকল্পের মধ্যে একক প্রকল্প কী আর দলগত প্রকল্প কী। একক প্রকল্প, এই ধরনের প্রকল্পে একজন শিক্ষার্থী তার ইচ্ছানুযায়ী কোনো একটি বিষয় বেছে নিয়ে তার উপর কাজ করার সুযোগ পায়। আমি যেটা বললাম, তেমন একজনই থাকবে, হ্যাঁ, একজনই নিজে নিজেই তোমাকে সেই প্রকল্পটা তুমি কেন তৈরি করছো, কী বিষয় তোমার, সেটা নিয়ে সেখানে উল্লেখ করতে হয়। দলগত প্রকল্প হচ্ছে এই ধরনের প্রকল্পে শিক্ষার্থীরা ছোট ছোট মানে দল ভাগ করে সেটাকে মানে তোমার কাজটা করা হয়, মানে ওটাকে বলা হয় দলগত প্রকল্প। একটি কাজ সম্পাদন করে প্রতি দলে 5-6 জন শিক্ষার্থী অন্তর্ভুক্ত থাকে, এটাকে বলা হয় দলগত। দলগত মানে বোঝাই যাচ্ছে, তো ক্লিয়ার? তো বোঝা গেল। এবার চলো নেক্সট হচ্ছে প্রকল্প, একক প্রকল্প প্রণয়নের ক্ষেত্রে হ্যাঁ কিছু বিষয় আর কি, সেগুলো কি? যেমন হচ্ছে ছাত্রছাত্রীদের প্রত্যেকের প্রকল্পের বিষয়বস্তু নির্বাচন সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা দরকার, প্রয়োজন অনুযায়ী শিক্ষক শিক্ষিকাদের সহায়তা, কিছু সাহায্য লাগলে টিচারদের হেল্প নিতে হবে, টিচাররা হেল্প করবে, অবশ্যই করবে। এমন প্রকল্প গ্রহণ করতে হবে যা শিক্ষার্থীরা সময় মতো শেষ করতে পারবে প্রকল্পের কাজ। মানে এমন প্রকল্প গঠন করব না, মানে গ্রহণ করব না যেটাতে আমি করতেই পারলাম না, নিলাম কিন্তু কাজটা মানে সাকসেস হতে পারলাম না, বা যে বিষয়টা আমি লিখতে পারলাম না, কাজই করতে পারলাম না, সেরকম প্রকল্প নিব না। সময়ের প্রত্যেকটার বিষয়ে কিন্তু একটা সময় থাকা দরকার, ক্লিয়ার? হ্যাঁ, তারপর হচ্ছে মনে করো যে প্রকল্পের কাজটি সম্পাদন করে তার জন্য প্রতিবেদন প্রস্তুতির আগে একটি খসড়া তৈরি করে যা শিক্ষক শিক্ষিকাদের দেখিয়ে নিতে হবে। 4 নম্বর, হ্যাঁ, সবশেষে প্রকল্পটির প্রতিবেদন খাতায় সুন্দরভাবে, হ্যাঁ মোট কথা একটা সুন্দরভাবে লিখে, ঠিক আছে, টিচারদের কাছ থেকে একটা সই করে জমা দিতে হবে। এটাই হচ্ছে প্রকল্প, ক্লিয়ার? নেক্সট হচ্ছে কি দলগত প্রকল্প প্রণয়ন জ্ঞাতব্য বিষয়। যেহেতু দলগতভাবে, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে হচ্ছে দলগত প্রকল্পের দলের প্রতিটি শিক্ষার্থীকে, মানে যারা যারা সেই প্রকল্পের দায়িত্ব আছে তাদের সবাইকে কিন্তু কাজ করতে হবে, ভাগ ভাগ করে সেটা কিন্তু কাজ করতে হবে, ক্লিয়ার? তো চলো শুরু থেকে, হ্যাঁ ভাগ ভাগ করে কাজ দিতে হবে, সবাই ভাগ ভাগ করে কাজটা নেবে। প্রকল্পের কাজটি নেওয়ার ঠিক পরেই কাজের অংশকে সঠিকভাবে বন্টন করে নিতে হবে। যেহেতু দলগতভাবে, তাই একা করা চলবে না, সবাইকে নিশ্চয়ই একটা পরিকল্পনা অনুসারে কাজটা করতে হবে, সবাইকে ভাগ করে নিতে হবে। হ্যাঁ, যে এই তুমি কিছুটা করো, তুমি কিছুটা করো, তুমি কিছুটা করো, না হলে এবার সবার সঙ্গে সহযোগিতাও দরকার, আবার নিজের নিজের মতো কাজ করলে তো প্রকল্পটা সাকসেস হবে না, সবাইকে মিলে ঝুলে কাজটা করতে হবে। এটাই হচ্ছে দলগত প্রকল্প, ক্লিয়ার? তো এবার হচ্ছে কি, দলের কোনো শিক্ষার্থী কোনো কারণে কোনো কাজে সঠিকভাবে সম্পাদন করতে না পারলে দলের অন্যান্য সদস্যরা তাকে সাহায্য করবে। এটাই মোট কথা, দলের কোনো হেল্প হলে যাতে একে অপরের সাহায্যের মাধ্যমে সেই কাজটা করে, এটাই হচ্ছে দলগত প্রকল্প, ক্লিয়ার? এগুলো প্রত্যেকটা বিষয় লেখা আছে। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত প্রকল্পের বিষয়সমূহ, ঠিক আছে? তো এগুলো বিভিন্ন প্রজেক্ট আছে, যেমন দ্বাদশ শ্রেণী দর্শনের ছাত্রছাত্রীদের জন্য প্রকল্প নির্ধারণ করা হয়েছে, যেগুলো যেমন মনে করো বৈশেষিক পদার্থতত্ত্ব, ঈশ্বরের অস্তিত্ব বিষয়, লক্ষণাভিত্তিক যুক্তি, গণতন্ত্রের ধারণা, হ্যাঁ, বিজ্ঞান ও প্রকল্প, এগুলো বিভিন্ন প্রজেক্ট যেগুলো নাম, ঠিক আছে? এর মধ্যে আরও প্রজেক্ট তুমি অ্যাড করতে পারো। তারপর প্রকল্প রচনের কাঠামো যেগুলো এখানে দেওয়া আছে, ভূমিকা দিতে হবে, কি কি প্রকল্পের ক্ষেত্রে কি কি বিষয় দিতে হবে, ভূমিকা দিতে হবে, প্রকল্পের বিষয়, প্রকল্পের গুরুত্ব, প্রকল্পটির উদ্দেশ্য, কর্ম পরিকল্পনা, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, সিদ্ধান্ত, মোট কথা এই বিষয়গুলো উল্লেখ করতে হবে, ঠিক আছে? এই কয়েকটা বিষয় পয়েন্ট করে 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 উল্লেখ করতে হবে। প্রকল্পটির সীমাবদ্ধতা, কৃতজ্ঞতা স্বীকার, মানে সবশেষে একটা কৃতজ্ঞতা স্বীকার দিতে হবে। এগুলো কিন্তু বিষয়টা উল্লেখ করতে হবে। তারপর কি মানে এই যে প্রকল্পটা, গোটা প্রকল্পটা কিন্তু একটা মানে এমন নয় যে হিজিমিজি কোনো পেজে নয়, পরিষ্কার যাতে পেজটা থাকে, একটা সাদা পেজ, সাদা পেজে লিখতে হবে, প্রকল্পটা লিখতে হবে, সুন্দর একটা সাইজ হবে, সেই সাইজটা অবশ্যই বলে যে A4 size, ঠিক আছে? তো সেমিও দিয়ে দিয়েছে, মোটামুটি A4 সাইজের একটা পেজ, সাদা পেজ। তারপর যে প্রতি পৃষ্ঠার বাম দিকে এবং উপরে ডান দিকে 35 মিলিমিটার এবং ডান দিকে যে একটা মোটামুটি একটা সাইজে লিখতে হবে। তা প্রকল্পের শিরোনাম, ছাত্রছাত্রীর নাম, এই বিষয়গুলো উল্লেখ করবে, বিদ্যালয়ের নাম, তারপর তুমি যে বছর তুমি প্রকল্পটা জমা দেবে সেটা, ক্লিয়ার? তো একটা সংখ্যা, তোমার রোল কত, প্রত্যেকটা বিষয় এগুলো তোমাকে কিন্তু প্রকল্পের বছর, প্রকল্পের শিরোনাম, একটা তো হেডলাইন থাকবে, ছাত্রছাত্রীর নাম, শ্রেণী, কোন ক্লাস পড়ো, বিভাগ কী, বিদ্যালয়ের নাম, এই বিষয়গুলো কিন্তু আর কোন বছর সেটা হচ্ছে সেটা। তো ক্লিয়ার? এই ছিল প্রকল্পের মূল বিষয়। মানে এই বিষয়গুলো কিন্তু তোমাকে কিন্তু প্রকল্পে মানে প্রজেক্টে কিন্তু উল্লেখ করতেই হবে, ক্লিয়ার? তো এই বিষয়গুলো এমন নয় যে তুমি একটা নোট লিখে আসলে যেটা কোনো কিছুই নেই, শুধু নোট, ওরকম নোট লিখলে হবে না, প্রকল্পের কিছু সিস্টেম আছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো একদম বাধ্যতামূলক লিখতে হবে। এবার বিষয় হলো ছবি। দেখো ছবি সমস্ত প্রজেক্টের ছবি হয় না, ঠিক আছে? ছবি, তবে কিছু রিলেটেড তোমরা ছবি কিন্তু দিতেই পারো, ঠিক আছে, অসুবিধা নেই, বোঝা গেল? তো এই ছিল আজকের তোমাদের ক্লাসটা। তো যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তারপর কমেন্ট করবে, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, আর তোমাদের ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, ঠিক আছে? Please share.